good morning bondhura, সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 4 অক্টোবর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, দেশের মধ্যে অন্যতম শক্তিশালী রাজ্যে পরিণত হয়েছে আসাম, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। একাংশ মানুষ রাজ্যকে দুর্বল করার ষড়যন্ত্র করছেন, বললেন হিমন্ত। 7 অক্টোবর বিটিসি ছাড়া সব জেলায় প্রদান করা হবে অরুণোদয়। চলতি মাসে 35,000 নিয়োগ। কাজিরাঙ্গা এলিভেটেড করিডোর অনুমোদন কেন্দ্রের। পুলিশ কনস্টেবল নিযুক্তিতে নিষেধাজ্ঞা তুলতে আদালতে যাচ্ছে সরকার। 1 নভেম্বর থেকে রেশন কার্ডের মাধ্যমে সুলভ মূল্যে দেওয়া হবে ডাল, লবণ, চিনি। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অর্থ পর্যায়ক্রমে বন্টন চলবে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। বিষ প্রয়োগে জুবিন গর্গকে হত্যা, চাঞ্চল্যকর স্বীকারোক্তি। পরিকল্পিত হত্যাকাণ্ডের প্রমাণ লোপাটের চেষ্টা, শেখর জ্যোতির জবানবন্দিতে বিস্ফোরক তথ্য। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিষাক্ত কফ সিরাপ খেয়ে রাজস্থান মধ্যপ্রদেশে শোকের ছায়া, মৃত 11। নিবিয়ায় দুই পক্ষের সংঘর্ষের মাঝে প্রাণ গেল দিনমজুরের, গ্রেফতার এক, আইসিইউতে পুত্রসহ দুই। এবং সর্বশেষ খবরটি হল, মাধবপুরে এল্টোর ধাক্কায় জখম যুবকের মৃত্যু। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামের চতুর্দিকে এখন উন্নয়ন ও বিকাশের বাতাবরণ সৃষ্টি হয়েছে। দেশের মধ্যে অন্যতম শক্তিশালী রাজ্যে পরিণত হয়েছে আসাম। বিকাশের এই গতিতে কিছু মানুষ ঈর্ষান্বিত। একাংশ মানুষ কোনো না কোনোভাবে রাজ্যকে দুর্বল করার ষড়যন্ত্র করছেন, বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী সতর্ক করে দিয়ে বলেছেন, আসামকে শান্তিপ্রিয় রাজ্য হিসেবে রাখতে হবে, নইলে রাজ্যের উন্নয়ন স্তব্ধ হবে। এবার রাজ্যে শারদীয় দুর্গোৎসব অত্যন্ত ভালোভাবে উদযাপন হয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এর জন্য তিনি দারুণ খুশি ব্যক্ত করেছেন। শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা সম্পন্ন হয় শুক্রবার জনসাধারণকে ধন্যবাদ জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমরা সবাই গাম্ভীর্যতা এবং পবিত্রতায় মা দুর্গাকে এক বছরের জন্য বিদায় জানিয়েছি। শারদীয় উৎসবের এই লগ্নে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে কয়েকটি সুখবর শুনিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৎপরতায় কাজিরাঙ্গা অভয়ারণ্যে বিশাল এলিভেটেড করিডোর বা উড়ালপুল অনুমোদন পেয়েছে। আমরা অনেক দিন থেকে বলে আসছি, প্রধানমন্ত্রীর তৎপরতায় কাজিরাঙ্গা অভয়ারণ্যে 32 কিলোমিটার এলিভেটেড করিডোর নির্মাণ করা হবে। এ নিয়ে অনেকে হেসেছিলেন, অনেকে বলেছিলেন মুখ্যমন্ত্রী স্বপ্ন বিক্রি করতে জানেন। হ্যাঁ, আমি স্বপ্ন বিক্রি করতে জানি, সেই সঙ্গে স্বপ্ন বাস্তব করতে কঠোর পরিশ্রম করতেও জানি।
মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কাজিরাঙ্গা এলিভেটেড করিডোর নির্মাণের জন্য বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভা অনুমোদন জানিয়েছে। সে অনুযায়ী কলিয়াবর থেকে নুমলিগড় পর্যন্ত 85 কিলোমিটার দীর্ঘ 4 লেনের সড়ক নির্মাণ করা হবে। এর মধ্যে কাজিরাঙ্গা অভয়ারণ্য অংশে 34.5 কিলোমিটার দীর্ঘ এলিভেটেড করিডোর নির্মাণ করা হবে। এই প্রজেক্টের জন্য কেন্দ্রীয় সরকার ৬,৯৫৭ কোটি টাকা মঞ্জুর করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এলিভেটেড করিডোর নির্মাণ হলে কাজিরাঙ্গা অভয়ারণ্যের জীবজন্তু বিপদমুক্ত থাকবে। এলিভেটেড করিডোর না থাকায় কাজিরাঙ্গা অভয়ারণ্যে নানা অসুবিধা হতো। প্রতি বছর বন্যায় অনেক জীবজন্তু মারা যেত, বিভিন্ন ধরনের যানবাহন ডাইভার্ট করা হতো। এলিভেটেড করিডোর নির্মাণ করা হলে এসব সমস্যা আর থাকবে না। এর জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। করিডোর নির্মাণে এনএইচআইডিসিএল নকশা করার সময় জনসাধারণের মতামত নেবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবছর আসামকে 6টি বড় প্রকল্প দিয়েছেন। এর মধ্যে একটি হচ্ছে নামরূপ সার কারখানা। নামরূপের ব্রহ্মপুত্র ভ্যালি ফার্টিলাইজার কর্পোরেশন সম্প্রসারণের জন্য 12,000 কোটি টাকা অনুমোদন করা হয়েছে। এই কারখানা থেকে বছরে 12 লক্ষ মেট্রিক টন সার উৎপাদন হবে। এছাড়াও Guwahati ring road, IIM Guwahati, Lumding Tinsukia দ্বৈত রেল লাইন অনুমোদন পেয়েছে। বরাক উপত্যকা পর্যন্ত এক্সপ্রেস করিডোরও অনুমোদন পেয়েছে। চলতি বছর মোদির কাছ থেকে সপ্তম উপহার পাওয়ারও আশায় রয়েছেন মুখ্যমন্ত্রী, আর তা হচ্ছে গোলাঘাট গহপুর টানেল। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ব্রহ্মপুত্রের উপর মাজুলির কমলাবাড়ি নিমাতিঘাট সেতুর টেন্ডার প্রক্রিয়াও সম্পন্ন হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, আসামকে দেশের সেরা রাজ্য হিসেবে গড়ে তোলা হবে। এর জন্য পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি শুরু হয়েছে শিল্প প্রতিষ্ঠা। এর মাধ্যমে আমরা আসামকে বিকশিত রাজ্যে রূপান্তরিত করতে পারব। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, চলতি মাসে রাজ্যে 35,000 যুবক যুবতীকে সরকারি চাকরিতে নিযুক্তি দেওয়া হবে। নিযুক্তি পরীক্ষার ফল ঘোষণা করা হবে নির্ধারিত সূচি অনুযায়ী। পুলিশের কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে থাকা আদালতের নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য চেষ্টা চলছে। এর জন্য 8 অক্টোবর আদালতে আবেদন করা হবে। 7 অক্টোবর বিটিসি এলাকা ছাড়া রাজ্যের অন্যান্য এলাকার অরুণোদয় 3.0-র 330 লক্ষ হিতাধিকারীর ব্যাংক অ্যাকাউন্টে 1250 টাকা করে ঢুকবে। পাশাপাশি তারা 250 টাকা করে পাবেন রান্নার গ্যাসের সিলিন্ডার ক্রয়ের সময়। 1 নভেম্বর থেকে রেশন কার্ডের মাধ্যমে সুলভ মূল্যে দেওয়া হবে ডাল, লবণ, চিনি। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অর্থ পর্যায়ক্রমে বন্টন চলবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
পরবর্তী খবর, জনপ্রিয় শিল্পী জুবিন গর্গের মৃত্যুকে ঘিরে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। এতদিন যেটা দুর্ঘটনা বলে মনে করা হচ্ছিল তা আদৌ স্বাভাবিক ছিল কিনা তা নিয়ে উঠেছে বড় প্রশ্ন। জুবিনের ঘনিষ্ঠ বন্ধু এবং ব্যান্ড সঙ্গী শেখর জ্যোতি গোস্বামীর জবানবন্দিতে এমন অভিযোগ সামনে এসেছে যা তদন্ত প্রক্রিয়াকে পুরোপুরি নতুন দিশা দিয়েছে। তিনি দাবি করেছেন এটি নিছক দুর্ঘটনা নয়, বরং একটি পরিকল্পিত হত্যাকাণ্ড যাতে জড়িত ছিলেন একাধিক ব্যক্তি। গত 19 সেপ্টেম্বর সিঙ্গাপুরে মারা যান জুবিন গর্গ। তিনি সেখানে গিয়েছিলেন ভারত সিঙ্গাপুর কূটনৈতিক সম্পর্কের 60 বছর পূর্তি এবং ভারত এশিয়ান পর্যটন বর্ষ উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে। সিঙ্গাপুরের একটি দ্বীপে ইয়টে ভ্রমণের সময় তিনি জলে পড়ে যান এবং পরে তার মৃত্যু হয় বলে জানানো হয়েছিল। ময়নাতদন্তের রিপোর্টে বলা হয়েছে মৃত্যুর কারণ জলে ডুবে যাওয়া। তবে শেখর জ্যোতি গোস্বামীর বক্তব্য এই সরকারি বর্ণনার সঙ্গে একেবারেই মেলেনি। তার দাবি অনুযায়ী সিদ্ধার্থ শর্মা নামে একজন ব্যক্তি ইয়টের নিয়ন্ত্রণ জোর করে নিজের হাতে নিয়ে নেন। ইয়টে উপস্থিত বাকিরা তখন আতঙ্কিত হয়ে পড়েন। শেখর জ্যোতির মতে শর্মার আচরণ ছিল অত্যন্ত সন্দেহজনক এবং তিনি ইচ্ছাকৃতভাবেই পরিস্থিতিকে বিপজ্জনক করে তুলেছিলেন। সবচেয়ে গুরুতর অভিযোগ হল, যখন জুবিন অসুস্থ হয়ে পড়েন, তার মুখ ও নাক দিয়ে ফেনা বের হচ্ছিল, তখন কোনো সাহায্য না করে সিদ্ধার্থ শর্মাকে বলতে শোনা যায়, যাবদে যাবদে, অর্থাৎ তাকে বাঁচানোর চেষ্টা করা হয়নি। শেখর জ্যোতি অভিযোগ করেছেন শর্মা ওই সময় ঘটনাটিকে অ্যাসিড রিফ্লাক্স বলে এড়িয়ে যান এবং প্রয়োজনীয় চিকিৎসা না করিয়ে বিষয়টিকে চেপে যাওয়ার চেষ্টা করেন। তার মতে এই গাফিলতির ফলেই দ্রুত মৃত্যুর মুখে পড়েন জুবিন। আরও চাঞ্চল্যকর অভিযোগ, সিদ্ধার্থ শর্মা তন্ময় ফুকনকে আগেই জানিয়েছিলেন, তুমি মদের ব্যবস্থা করবে না, আমি নিজে করব। এর মাধ্যমে পরিকল্পিতভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার প্রয়াস ছিল বলেই অনুমান। জুবিনের মৃত্যুর আগে তার সঙ্গে মদ ও নারীদের দেখা যায়, যার ব্যাখ্যা শর্মা যথাযথভাবে দিতে পারেননি বলে অভিযোগ। শেখর জ্যোতি আরও বলেছেন, জুবিন ছিলেন দক্ষ সাঁতারু, তাই জলে ডুবে তার মৃত্যুর কথা মানা যায় না। তার মতে এটি একটি পূর্ব পরিকল্পিত হত্যা, যার প্রমাণ নষ্ট করার চেষ্টাও করা হয়েছে। এমনকি ইয়টে তোলা ভিডিও কাউকে না দেখানোর জন্য চাপ দেওয়া হয়েছিল। এই মামলায় অমৃত প্রভা মহন্ত ও অভিনেত্রী নিশিতা গোস্বামীর নামও এসেছে। তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। ইতিমধ্যেই শেখর জ্যোতি গোস্বামী ও অমৃত প্রভা মহন্তকে আদালতে পেশ করা হয়েছে এবং 14 দিনের পুলিশ রিমান্ডে পাঠানো হয়েছে। সিআইডি তদন্তের দায়িত্বে রয়েছে এবং তাদের হাতে এসেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সূত্র, যার ভিত্তিতে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
আসাম জুড়ে বিশেষ করে জুবিন গার্গের অগণিত ভক্তদের মধ্যে গভীর শোকের আবহ তৈরি হয়েছিল তার মৃত্যুর পর। কিন্তু এই তথ্য ফাঁসের পর অনেকের মনেই সন্দেহ দানা বাঁধছে, জুবিনের মৃত্যু কি আদৌ দুর্ঘটনা ছিল নাকি এর পেছনে রয়েছে বড় কোনো চক্রান্ত? তদন্ত কোন দিকে মোড় নেয় তা এখন রাজ্যবাসী সহ সারা দেশের নজরে। এই মুহূর্তে তদন্তের উপরেই নির্ভর করছে এক কিংবদন্তি শিল্পীর মৃত্যুর আসল রহস্য সামনে আসবে কিনা। সিআইডির কর্মকর্তারা জানিয়েছেন, তারা সব দিক খতিয়ে দেখে পদক্ষেপ নিচ্ছেন এবং প্রয়োজনে আরও গ্রেফতার হতে পারেন। এই ঘটনা আসামের সাংস্কৃতিক জগৎকে নাড়িয়ে দিয়েছে। ভক্তরা চাইছেন সত্য বেরিয়ে আসুক এবং যদি এটি হত্যাকাণ্ড হয় তবে দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করা হোক। পরবর্তী খবর, বিষাক্ত কফ সিরাপ খেয়ে রাজস্থান মধ্যপ্রদেশে শোকের ছায়া, মৃত 11। কাশির ঔষধের নামে ভুয়ো সিরাপ খেয়ে একের পর এক শিশু মৃত্যুতে শোকস্তব্ধ রাজস্থান ও মধ্যপ্রদেশ। দুই রাজ্য মিলিয়ে এখনো পর্যন্ত 11টি নিষ্পাপ প্রাণ ঝরে গেছে। মধ্যপ্রদেশের সিন্ধওয়াড়া জেলায় সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি, সেখানে 9 শিশুর মৃত্যু হয়েছে। রাজস্থানের ভরতপুরে এক 2 বছরের শিশু এবং শিকারে আরও এক শিশুর মৃত্যু হয়েছে একই সিরাপ খেয়ে। ভরতপুরের ঘটনায় শোকের সঙ্গে ক্ষোভ উগরে দিয়েছে মৃত শিশুর পরিবার। তাদের অভিযোগ, ঠান্ডা লাগায় শিশুটিকে কমিউনিটি হেলথ সেন্টারে নিয়ে গেলে চিকিৎসক এক বোতল সিরাপ দেন। সেই সিরাপ খাওয়ার পরেই শিশুটি ঘুমিয়ে পড়ে এবং দীর্ঘ সময় জ্ঞান না ফেরায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। জয়পুরে 4 দিন চিকিৎসাধীন থাকার পর মৃত্যু হয় শিশুটির। পরিবারের দাবি, মাত্রাতিরিক্ত ঔষধের প্রভাবে প্রাণ গেছে তাদের সন্তানের। রাজস্থানের শিকারের ঘটনাও কম মর্মান্তিক নয়। 5 বছরের এক শিশুকে সরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকে বিনামূল্যে দেওয়া হয়েছিল ওই সিরাপ, খাওয়ার পরেই তার মৃত্যু হয়। সিন্ধুয়াড়ায় একে একে 9 শিশুর মৃত্যু হয়েছে। অভিযোগ উঠেছে, ভুয়ো সিরাপের প্রভাবে তাদের কিডনি অকেজো হয়ে যায়। পারাসিয়া এলাকায় সম্প্রতি এক কন্যা শিশুর মৃত্যু ঘটেছে। পরবর্তী খবর, নিবিয়ায় দুপক্ষের সংঘর্ষের মাঝে প্রাণ গেল দিনমজুরের, গ্রেফতার এক। টানা 5 দিন শিলচরের জীবনজ্যোতি হাসপাতালের আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়াই চালিয়ে গেলেও শুক্রবার সকাল আনুমানিক 10:30টায় চিকিৎসকদের সব চেষ্টা বিফল করে মৃত্যুর কোলে ঢলে পড়েন 56 বছর বয়সের বরুণ নমশূদ্র। পরে হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি অবগত করান রাঙ্গিরখাড়ি পুলিশকে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য প্রেরণ করেছে বলে সূত্রের খবর। অন্যদিকে একই হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন অন্য দুই আহত বংশীলাল গুপ্তা এবং দুলন নমশূদ্র।
এদিকে নিবিয়া পুলিশ গত সোমবারের এই সংঘর্ষের ঘটনায় জড়িতদের মধ্য থেকে রাজেন নুনিয়াকে গ্রেফতার করে শ্রীভূমি আদালতে সুপর্দ করলে আদালত ধৃত রাজেনকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। সব মিলিয়ে এই ঘটনাটিকে ঘিরে চাপা উত্তেজনা বিরাজ করছে এলাকায়। উপর থেকে বরুণ নমশূদ্রের মৃত্যুতে পরিস্থিতি আরও বিগড়ে পড়ার আশঙ্কা ব্যক্ত করেছেন সচেতন মহল। জানা গেছে, সংগঠিত জমি বিবাদের জেরে মৃত বরুণ নমশূদ্র ও তার পুত্র দুলন নমশূদ্রের কোনো সংযোগ ছিল না। উভয়ে ছিলেন বংশীলাল গুপ্তার শ্রমিক। ঘটনার দিন পিতা পুত্রকে কাজের জন্য ডেকে এনেছিলেন বংশীলাল। মূল জমি বিবাদ ছিল বংশীলাল বনাম রাজেন নুনিয়াদের। কিন্তু ঘটনার দিন শ্রমিক হিসেবে বংশীলাল গুপ্তার সঙ্গে বিবাদমান স্থানে গিয়েছিলেন ওই পিতা পুত্র। কে জানত ওই দিন উভয় পক্ষের মধ্যে মারপিট সংগঠিত হবে আর প্রাণ যাবে হতদরিদ্র দিনমজুর বরণ নমশূদ্রের, আর আহত অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হবে পুত্র দুলনকে। উল্লেখ্য, গত রবিবার নিবিয়া বাজারে সংঘটিত হয়েছিল দুপক্ষের জমি বিবাদকে কেন্দ্র করে এই প্রাণঘাতী সংঘর্ষ। এতে উভয় পক্ষের পুরুষ মহিলা সহ 9 জন আহত হয়েছিলেন। নিবিয়া পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে আহতদের দুর্লভছড়া মডেল হাসপাতালে ভর্তি করে। তবে প্রাথমিক চিকিৎসার পর আহতদের অনেকের অবস্থা সংকটজনক থাকায় সদরের কোনো হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার পরামর্শ দেন কর্তব্যরত চিকিৎসক। এতে বংশীলাল গুপ্তা, বরুণ নমশূদ্র ও দুলন নমশূদ্রকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয়েছিল শিলচরের জীবনজ্যোতি হাসপাতালে, যেখানে শুক্রবার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় বরুণের। পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে। পরবর্তী খবর, মাধবপুরে অল্টোর ধাক্কায় জখম যুবকের মৃত্যু। দক্ষিণ hailakandi র মাধবপুরে অল্টোর ধাক্কায় জখম যুবক সুভাষদের মৃত্যু হয়েছে। সম্প্রতি 6 নম্বর জাতীয় সড়কে একটি দ্রুতগামী অল্টো গাড়ি সুভাষ দেকে ধাক্কা মেরে গুরুতর জখম করে চলে যায়। শিলচরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বুধবার রাত 2:30 নাগাদ তার মৃত্যু হয়। জানা গেছে, এর 4 দিন আগে মাধবপুর এলাকায় একটি দ্রুতগামী অল্টো সুভাষকে ধাক্কা মেরে পালিয়ে যায়। শিলচরের একটি বেসরকারি হাসপাতালে মস্তিষ্কের অস্ত্রোপচার হলেও তার জ্ঞান ফিরেনি। তার আকস্মিক মৃত্যুতে বৃহত্তর মাধবপুর কারিচূড়া এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। 48 বছর বয়সের সুভাষদের মৃত্যুতে কারিচূড়া বাজার কমিটি ও কারিচূড়া দুর্গাবাড়ি সেবা সমিতির সদস্যরা শোক ব্যক্ত করে শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।